হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে, স্ট্রবেরি মাখা বা স্ট্রবেরি ভর্তা যেটাই বলেন। আমি হাফ কেজি স্ট্রবেরি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলোও কেটে নিয়েছি কুচি করে। তারপর আমি এটাকে এখন মাখাবো। চলেন আমি মাখানোর প্রসেসে চলে যাই। একটি কাচের বয়ামে আমি প্রথম স্ট্রবেরিগুলো দিয়ে নিচ্ছি। সবগুলো স্ট্রবেরিগুলো দিয়ে নিতে হবে। কাচের বয়ামেই করতে হবে এমন কোনো কথা নাই, আমি আমার সুবিধার্থে এটা করেছি। আপনারা চাইলে কাচের কোনো বড় বলে বা বাটিতে নিয়ে নিতে পারবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সেই ধনিয়া পাতা কুচি দুই চা চামচের মতো। এরপর দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি এক চা চামচের মতো। এরপর দিয়ে দিলাম পুদিনা পাতা এক চা চামচ। আপনারা চাইলে পুদিনা পাতাটা স্কিপ করতে পারেন, তবে পুদিনা পাতা দিলে এটার স্বাদটা অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিলাম এক চা চামচের মতো বিট লবণ। অবশ্যই বিট লবণ দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা অনেক ভালো আসে। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই অ্যাড করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি মেন উপকরণ কোয়ার্টার কাপ কাসুন্দি। কাসুন্দিটা এটা অবশ্যই এখানে দিতে হবে, কাসুন্দি না দিলে আপনি এই ভর্তার অ্যাকুরেট স্বাদটা পাবেন না। এরপর আমি এটাতে অ্যাড করব সরিষার তেল এবং খাঁটি সরিষার তেল দুই চা চামচের মতো। এখানে আমি কাসুন্দি ইউজ করেছি, এরপরেও আমি সরিষার তেল দিলাম, এতে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা করে দেখবেন কতটা বেশি মজা লাগে। এরপর আমি এগুলোকে সুন্দরভাবে মিশাবো একটি বড় হ্যান্ডেলওয়ালা চামচ দিয়ে। এটা ভালোভাবে মিশাতে হবে যেন এটা সব কিছুর সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায় এবং মেশাতে মেশাতে প্রত্যেকটা জিনিসের ফ্লেভার বের হয়ে আসে। আরেকটা কথা বলে রাখি, যদি স্ট্রবেরিগুলা টক হয় অবশ্যই দুই চা চামচ চিনি মিক্সড করবেন। আপনারা চাইলে এই জারের মুখটা বন্ধ করে ঝাঁকি দিয়ে নিতে পারেন, এতে করেও এটা অনেক সুন্দর করে মিক্সড হবে। যাই হোক, আমার মেশানো প্রায় হয়ে গিয়েছে। মেশাতে মেশাতে এটার একটা জুস বের হয়ে আসছে, যেটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি এটাকে একটি পাত্রে পরিবেশন করব। এই তো আমি তুলে নিয়ে একটা পাত্র দিলাম, পাত্রে আমি স্ট্রবেরি ভর্তাটা ঢেলে নিচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা জুসি হয়েছে এই মাখাটা। যাই হোক, এই মাখাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মেয়েদের অনেক পছন্দ স্ট্রবেরি, আমি প্রায়ই ওদের এই ভর্তাটা করে খাওয়াই, তাই ভাবলাম এই স্ট্রবেরি ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, দেখেন আমার স্ট্রবেরি ভর্তার ফাইনাল লুক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং আমার বাচ্চারা বলেছে অনেক মজা হয়েছে খেতে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।